আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ অধ্যায়ের দিনাজপুর বোর্ডে 2017 সালে আসা প্রশ্ন। মনোযোগ দিয়ে লক্ষ্য করো যে উদ্দীপকে আসলে কি বলা আছে, একটু ভালো করে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। দেখো, 1 মিটার দীর্ঘ 3 কেজি ভরের একটি দণ্ডের তাপমাত্রা, তার মানে একটা দণ্ড যার দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার, ভর হচ্ছে 3 কেজি, তাপমাত্রা 30 ডিগ্রি থেকে 50 ডিগ্রিতে উন্নীত করতে 2400 জুল তাপের প্রয়োজন হয়। তাহলে তাপমাত্রা বৃদ্ধি দেওয়া আছে, প্রয়োজনীয় তাপ দেওয়া আছে, ভর দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে এবং ইহার দৈর্ঘ্য প্রসারণ হলো এত, তার মানে আলফার মানও দেওয়া আছে। অনুরূপ একটি দণ্ড, এই অনুরূপ একটি দণ্ড দ্বারা বোঝানো হলো যে অনুরূপ আরেকটি দণ্ডের দৈর্ঘ্য 1 মিটার, ভর 3 কেজি। হ্যাঁ, বাকিটুকু তাপমাত্রা ব্যবধানটা হয়তো বা না হোক, কারণ একটা জিনিস অনুরূপ মানে দেখতে একরকম। অনুরূপ একটি দণ্ডের তাপমাত্রা একই তাপমাত্রা বৃদ্ধির জন্য, তার মানে ওইটার তাপমাত্রা 30 থেকে 50 পর্যন্ত বৃদ্ধির জন্য দৈর্ঘ্য প্রসারণ সহগ আলাদা। যেহেতু এটার দৈর্ঘ্য প্রসারণ সহগ এটা দৈর্ঘ্য প্রসারণ সহগ আলাদা, তাহলে নিচে প্রথম বস্তুটা হচ্ছে আলাদা পদার্থ দিয়ে তৈরি, আর পরেরটা অনুরূপ মানে একই সাইজের আলাদা পদার্থ দিয়ে তৈরি। তো প্রথম দণ্ডের আপেক্ষিক তাপ নির্ণয় করা প্রশ্ন যেটা, তো প্রথম দণ্ডের আপেক্ষিক তাপ নির্ণয় করার জন্য যা যা দরকার সেটা আমরা দেখে ফেলতেছি যে এখানে কি কি দেওয়া আছে। এই যে ভর দেওয়া আছে আমরা দেখতেছি। আপেক্ষিক তাপ এস বের করার জন্য আমার তাপ দরকার, এই যে কিউ দরকার। অর্থাৎ ফর্মুলাটা একদম সহজ, আমরা যে সূত্রটা জানি সেটা হইলে এরকম, কিউ সমান M S T2 minus T1। এখন একটু দেখলেই বুঝতে পারবো যে আসলে কোনটা আছে আর কোনটা নাই। M S T2 minus T1, তো কিউর মান হচ্ছে 2400, এম ভর হচ্ছে 3 কেজি, এস নাই, T2 minus T1, এই যে T2 হচ্ছে 50 আর T1 হচ্ছে 30। তো হিসাব করলেই কিন্তু আমরা এস এর মানটা পেয়ে যাবো। আর আমার এখানে এস এর মানটাই কিন্তু বের করতে বলছে, তার মানে এস এর মান বের করাটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আমরা পরের প্রশ্নটা চলে যাই। দণ্ড দুটির দৈর্ঘ্য প্রসারণ ভিন্ন হওয়ার কারণ কি? তো দুইটা দৈর্ঘ্য প্রসারণ সহগ ভিন্ন কারণ কি? তো আমরা একটু হিসাব করে আসলে দেখবো যে দৈর্ঘ্য প্রসারণ যে ভিন্ন। আচ্ছা, দৈর্ঘ্য প্রসারণ একটু এর আগে একটু মিস্টেক ছিল কথার মধ্যে, একটু খেয়াল করো যে এটা কিন্তু দৈর্ঘ্য প্রসারণ এত, দৈর্ঘ্য প্রসারণ সহগ না, এটা হলো দৈর্ঘ্য কতটুকু প্রসারিত হয়েছে। আসলে এখানে ভাষাগত একটা ভেজাল হইলো, দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে এক জিনিস আর দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে এক জিনিস। তার মানে প্রথমটা দৈর্ঘ্য প্রসারণ দেওয়া আছে, প্রসারণ মানে হচ্ছে L2 minus L1, আবার দ্বিতীয়টা দৈর্ঘ্য প্রসারণ মানে দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাইছে, অর্থাৎ শেষ দৈর্ঘ্য মাইনাস আদি দৈর্ঘ্য, সেটা হচ্ছে L2 minus L1। তাহলে প্রথমটা দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে L2 minus L1, আর দ্বিতীয়টার দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে L2 minus L1, দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাইছে সেটা। তো দণ্ড দুটির দৈর্ঘ্য প্রসারণ সহগ আমরা আগে বের করে ফেলি। প্রথম দণ্ডের ক্ষেত্রে আদি দৈর্ঘ্য দেওয়া আছে 30, শেষ দৈর্ঘ্য 50। আদি দৈর্ঘ্য দেওয়া সরি আবারও প্রথম দণ্ডের ক্ষেত্রে আদি তাপমাত্রা দেওয়া আছে 30 ডিগ্রি সেলসিয়াস, শেষ তাপমাত্রা হচ্ছে 50 ডিগ্রি সেলসিয়াস, আদি দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার। তাহলে শেষ দৈর্ঘ্যটা আমরা বের করে ফেলি, এই যে L2 সমান যে সূত্র সেটা হলো শেষ দৈর্ঘ্য বের করতে গেলে কতটুকু দৈর্ঘ্য বাড়ছে সেটা যোগ করলেই কিন্তু আমরা পেয়ে যাবো, কারণ আদি দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার আর দৈর্ঘ্য প্রসারণ হয়েছে এতটুকু। তাহলে আদি দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্য প্রসারণটা যদি যোগ করি তাহলে তো শেষ দৈর্ঘ্যটা পাবো। শেষ দৈর্ঘ্য মানে তো আদি দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্য কতটুকু বেড়ে তারপরে কতটুকু হলো। তাহলে আদি দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার আর দৈর্ঘ্য বাড়ছে এতটুকু, তাহলে আদি দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্য যতটুকু বাড়ছে এটা যোগ করে আমরা শেষ দৈর্ঘ্যটা বের করে ফেললাম। এবার হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান হওয়া।
দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা সমান হওয়া। তো এটার জন্য আমরা যেটা জানি যে আমরা জানি আলফা সমান L2 minus L1 দিয়ে আমরা এখানে আলফার মানটা বের করে ফেলবো। এই যে, আর অনুরূপভাবে দ্বিতীয় দণ্ডে যখন চলে যাব, দ্বিতীয় দণ্ডের ক্ষেত্রে গিয়ে আদি তাপমাত্রা 30 লিখবো, শেষ তাপমাত্রা 50 লিখবো, আদি দৈর্ঘ্য এটাই লিখবো, কিন্তু শেষ দৈর্ঘ্যটা চেঞ্জ হয়ে যাবে। কারণ শেষ দৈর্ঘ্যটা আদি দৈর্ঘ্যের সাথে এই যে 2.02 into 10 to the power -4 এতটুকু বাড়বে, বেড়ে তারপরে আলফা বের করবো। তো আসলে প্রথম দণ্ডের ক্ষেত্রে আলফার মানটা, দ্বিতীয় দণ্ডের ক্ষেত্রে আলফার মানটা কিন্তু এক সমান না, আলাদা। তো এটাই হচ্ছে কথা, যেহেতু দুইটার দৈর্ঘ্য প্রসারণ সহগ আলাদা হওয়ার কারণ কি? কারণটা হচ্ছে দুইটা পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ তখনই আলাদা হয় যখন দুইটা ভিন্ন উপাদান দিয়ে তৈরি হয়। তার মধ্যে শুরুতেই বলা ছিল যে দুইটা আলাদা উপাদান দিয়ে তৈরি, যেহেতু দুটি দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ ভিন্ন, সুতরাং দণ্ড দুটি ভিন্ন উপাদান দিয়ে তৈরি, এজন্য দণ্ড দুটির দৈর্ঘ্য প্রসারণ ভিন্ন হয়েছে। অর্থাৎ দুইটি পদার্থের দৈর্ঘ্য প্রসারণ ভিন্ন হওয়ার মূল কারণ হচ্ছে তাদের আলাদা পদার্থ দিয়ে তৈরি, কারণ একটি নির্দিষ্ট পদার্থের একটি নির্দিষ্ট দৈর্ঘ্য প্রসারণ সহগ রয়েছে। কুমিল্লা বোর্ড 2016, 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বর্গাকার একটি তামা এবং একটি ইস্পাতের পাতের প্রত্যেকটির ক্ষেত্রফল। তাহলে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা বর্গাকার একটা তামার আর একটা ইস্পাতের পাত, তামার পাতের ক্ষেত্রফল 9 মিটার স্কোয়ার, ইস্পাতের পাতের ক্ষেত্রফল 9 মিটার স্কোয়ার। তাপ দিয়ে ইস্পাতের পাতের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস উন্নীত করলে তাহলে আদি তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস আর শেষ তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু কিভাবে শেষ তাপমাত্রা 50 হলো? তাপ দিয়ে ইস্পাতের পাতের তাপমাত্রা 50 ডিগ্রিতে উন্নীত করায় ক্ষেত্রফল হয়ে গেল, আদি ক্ষেত্রফল ছিল 9 মিটার স্কোয়ার, এটা হয়ে গেল 9.012 এত মিটার স্কোয়ার। তামার ক্ষেত্র প্রসারণ সহগ, তার মানে বিটা দেওয়া আছে, তাহলে আয়তন প্রসারণ সহগ কত? আসলে ক্ষেত্র প্রসারণ সহগ থেকে সরাসরি আয়তন প্রসারণ সহগ বের করা যায়। এটা বের করার দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ সহগ যেহেতু বিটা, বিটা থেকে প্রথমে আলফা বের করবো, আলফা সমান বিটা বাই 2, তারপরে আবার গামা সমান 3 আলফা এভাবে বের করবো। অথবা একবারে বিটা থেকে গামা বের করার জন্য একটা ফর্মুলা আছে যে 6 আলফা সমান 3 বিটা সমান 2 গামা, 3 বিটা সমান 2 গামা, তাহলে গামা সমান 3 beta divided by 2, 3 beta সমান হ্যাঁ 6 3 2, ওরকম একটা ব্যালেন্স করা সরাসরি একটা ফর্মুলা আছে, ওই ফর্মুলা। তবে সহজ হচ্ছে এটা দিয়েই করা যে এখান থেকে আলফা থেকে আগে বিটা বের করবো, তারপর মানে বিটা থেকে আগে আলফা বের করবো, তারপর গামা বের করবো। তাপমাত্রা বৃদ্ধি করে তামার পাত্রকে ইস্পাতের পাত্রের উপর সমপাদিত করা সম্ভব হবে কি না? আচ্ছা, সমপাদিত করা সম্ভব হবে তাপমাত্রা বৃদ্ধির মাধ্যমে। একটা পদার্থ থেকে আরেকটা পদার্থের উপর সমপাদিত করা মানে প্রথমটার শেষ দৈর্ঘ্য আর দ্বিতীয়টার শেষ দৈর্ঘ্য সমান হয়ে যাবে। তার মানে প্রথমটা শেষ দৈর্ঘ্য যা, তামার পাত্রকে ইস্পাতের পাতের উপর সমপাদিত করতে হলে তামার পাতের শেষ দৈর্ঘ্য যা, ইস্পাতের পাতেরও শেষ ক্ষেত্রফল আর কি, তামার পাতের শেষ ক্ষেত্রফল যা, ইস্পাতের পাতের শেষ ক্ষেত্রফলটা সমান হতে হবে। যদি শেষ ক্ষেত্রফলটা এক সমান হয় তাহলে হবে, এই যে লেখা আছে তামার পাতকে ইস্পাতের পাতের উপর সমপাতিত করতে হলে উভয়ের ক্ষেত্রফল সমান হতে হবে। তাহলে উভয়ের ক্ষেত্রফল সমান ধরে দ্বিতীয়টা তামার পাত থেকে ইস্পাতের পাতের উপর, তাহলে ইস্পাতের এখানে তো বলা আছে যে তামার পাতে 50 ডিগ্রিতে বিনীত করলে ক্ষেত্রফল এত হয়, তাহলে ইস্পাতের শেষ ক্ষেত্রফল এত ধরে ইস্পাতের শেষ তাপমাত্রা কত হয় সেটা দেখতে হবে। ইস্পাতের পাতের শেষ ক্ষেত্রফল এত ধরে ইস্পাতের জন্য হিসাবটা করে আমরা জাস্ট ওই হিসাবটা দেখবো যে কতটুকু হয়, তাহলে আমরা বলতে পারবো সেটা 70.73 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2016-তে আমরা দেখতে পাচ্ছি একটি কারখানায় তিনটি সীসার পাতের উপরে 1 2 3 এরকম লেবেল লাগানো আছে, মানে তিনটি সীসার পাত আছে, পাতের উপর লেবেল লাগানো আছে, 1 নং এর উপরে 1 নং, 2 নং, 3 নং, সাধারণভাবে, নাহলে আমি বুঝবো কিভাবে? এরকম হয়তো আমি পাশাপাশি তিনটা লেবেল রাখতাম, যেটা একটা লেবেল, এটা একটা লেবেল, এটা একটা লেবেল। তো এখানে বলছে তিনটি সীসার পাত বোধহয় একই সাইজের, হ্যাঁ তিনটি পাতের এই ক্ষেত্রফল 4 মিটার স্কোয়ার, তাহলে তিনটাকে এক সমান নিতে হচ্ছে, হ্যাঁ এরকম। তো প্রথমটা যতটুকু নিয়েছি এখন পরেরটা ঠিক অতটুকুই নিতে হবে, তারপর ততটুকু, তার মানে প্রত্যেকটাই হচ্ছে 4 মিটার স্কোয়ার প্রতিটি পাতের ক্ষেত্রফল। এই যে 1 নং পাত্রীকে 175 ডিগ্রি পর্যন্ত উন্নীত করলে ক্ষেত্রফল এত পর্যন্ত উত্তপ্ত করায় ক্ষেত্রফল 4 ডিগ্রি সেলসিয়াস, 4 মিটার স্কোয়ার হয়। তাহলে শেষ ক্ষেত্রফল, আদি ক্ষেত্রফল কিন্তু 4, আর এক নং পাত্রের শেষ ক্ষেত্রফল 4.033 মিটার স্কোয়ার। 175 পর্যন্ত উত্তপ্ত করা, তার মানে শেষ তাপমাত্রা। তাহলে আদি তাপমাত্রা হলো যে কক্ষ তাপমাত্রা, তার মানে সবারই শুরুতে তাপমাত্রা ছিল 25, তাপমাত্রা বৃদ্ধির মাধ্যমে প্রথমটা 175 করা হয়েছে, দ্বিতীয়টা করা হয়েছে 150, তৃতীয়টা করা হয়েছে 170, এই পর্যন্ত উন্নীত করা হয়েছে। 1 নং এর ক্ষেত্র প্রসারণ সহগ বের করো, তার মানে বিটা। তাহলে বিটা বের করার জন্য যা যা লাগবে সেটা আমরা বের করতে পারবো। বিটা সমান A2 minus A1, তাহলে 1 নং এর A2 minus A1 আছে, 1 নং পাতের A2 minus A1 divided by A1 দেওয়া আছে T2 minus T1, এই যে T1 হচ্ছে 25 আর T2 হচ্ছে 175, এভাবে বিটা বের করবো। তাপ প্রয়োগে 2 ও 3 নং পাত দুটির ক্ষেত্রফলের পরিবর্তন সমান নয়, এটা ক্ষেত্রফলের পরিবর্তন বের করে দেখাবো। 2 নং পাতের জন্য ক্ষেত্রফলের পরিবর্তন, তাহলে A2 minus A1, আবার 3 নং পাতের জন্য A2 minus A1 ক্ষেত্রফলের পরিবর্তন বের করবো। তাহলে A2 minus A1 বের করার জন্য ওই ফর্মুলাই যাব, বিটা সমান যে সূত্র দেওয়া আছে A2 minus A1, তাহলে A2 minus A1 সমান হবে beta into A1 into T2 minus T1। তো beta into A1 into T2 minus T1, bitter মানে যে গ থেকে পেয়ে যাব, A1 এর মান তো সবগুলোর জন্যই 4 metre square, T2 minus T1 এক একটার জন্য আলাদা, এটার জন্যই ক্ষেত্রফল আলাদা হবে। হ্যাঁ, ক্ষেত্রফল পরিবর্তন সমান নয়, তাহলে ক্ষেত্রফল পরিবর্তন সমান না হওয়ার পিছনে মূল দায়ী হচ্ছে তাপমাত্রার পরিবর্তন আলাদা। আচ্ছা, একটি তামার তারের দৈর্ঘ্য 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 মিটার, তাপমাত্রা বৃদ্ধির ফলে তারটির দৈর্ঘ্য এত মিটার হয়। তাহলে আদি দৈর্ঘ্য হচ্ছে 100 মিটার আর বৃদ্ধির ফলে তারটির দৈর্ঘ্য হয় 100.02 মিটার, আর আদি তাপমাত্রা 25 ডিগ্রি, দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা দেওয়া আছে। তাপমাত্রা কত ডিগ্রি বৃদ্ধি করা হয়েছিল, কতটুকু তাপমাত্রা বৃদ্ধি পায়? তাহলে তাপমাত্রা বৃদ্ধিটা আদি তাপমাত্রা যেহেতু 25 ডিগ্রি সেলসিয়াস, তাহলে আগে শেষ তাপমাত্রা বের করি, অথবা সরাসরি তাপমাত্রা বৃদ্ধি বের করি, কত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হয়েছে, T2 minus T1 এর মানটা বের করি। এই কথাটা T2 minus T1 এর মান বের করার জন্য নিচে লাগবে আলফা, এই যে আলফা দেওয়া আছে, আলফা সমান A2 minus A1, শেষ ক্ষেত্রফল মাইনাস আদি, সরি আলফা সমান L2 minus L1, তাহলে এই যে L2 দেওয়া আছে এত, এই যে L1 দেওয়া আছে, divided by L1 into T2 minus T1 তো বেরই করবো। আচ্ছা, যদি তারটি উপরের তারটি যদি অ্যালুমিনিয়ামের হতো, আচ্ছা উপরের তারটি যদি অ্যালুমিনিয়ামের হতো তাহলে নিচে দৈর্ঘ্য প্রসারণ সহগ চেঞ্জ হয়ে যেত অ্যালুমিনিয়ামের জন্য, তারটির দৈর্ঘ্য এত হওয়ার জন্য, তাহলে তারটির দৈর্ঘ্য তখন এত হওয়ার জন্য 875 তাপমাত্রা প্রয়োজন হতো। তুমি কি আয়তন প্রসারণ সহগ বের করতে পারবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা ইস্পাত তারটি যখন বলছে পরে অ্যালুমিনিয়াম, তাহলে অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ সহগ নিব, আর শেষ দৈর্ঘ্য তো এতই নিব, আর তাপমাত্রা বৃদ্ধির জন্য শেষ তাপমাত্রা নিলাম 875, আয়তন প্রসারণ সহগ, এখান থেকে বিটা বের করতে হবে তাহলে অ্যালুমিনিয়ামের জন্য বিটা বের করে সেখান থেকে বের করা যাবে, কোনো সমস্যা নেই।
বিটা না, প্রথমে আমরা এখান থেকে আলফার মানটা বের করবো, কারণ যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে, তারটির দৈর্ঘ্য এত মিটার হয়, তাহলে এই দৈর্ঘ্যের জন্য আমরা অ্যালুমিনিয়ামের জন্য আলফা বের করবো। আলফা বের করে তারপর অ্যালুমিনিয়ামের জন্য আয়তন প্রসারণ সহ গামা সমান 3 আলফা। হ্যাঁ, আবারও বলি, আমি যখন অ্যালুমিনিয়ামের হিসাবটা করবো তখন অ্যালুমিনিয়ামের শেষ দৈর্ঘ্য হবে 100.02, আর উপরের তারটি যদি অ্যালুমিনিয়ামের হতো তার মানে আদি দৈর্ঘ্য 100 মিটার। শেষটার জন্য আবারও বলছি, আদি দৈর্ঘ্য 100 মিটার, শেষ দৈর্ঘ্য 100.02 মিটার, আদি তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, শেষ তাপমাত্রা 875। তো এই সবগুলো দিয়ে আমি এখন আলফার মান বের করে ফেলবো। আলফা সমান L2 minus L1 divide by L1। তো আলফা থেকে পরে গামা সমান 3 আলফা বের করলে আমাদের এই প্রশ্ন উত্তরটা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছো।